Good morning everyone, Mani's vlog-এ তোমাদের আরও একবার welcome. তো এখন মানে আমি উঠেছি 5:30টায় ভোর, আর এখন বাজে ওই 5:40 বাজে। তো কালকে রাতে হঠাৎই ঠিক হয় যে আমরা আজকে মানে হাজারদুয়ারি, মুর্শিদাবাদের হাজারদুয়ারিতে যাব। তো আমি যাইনি কখনো, অর্জুন গেছে, তো আমার খুব যাওয়ার ইচ্ছা ওটাতে। তো আজকে যাবো। তো একটু পরে বেরোবো বলতে 7টায় আমরা বেরোবো ঠিক করেছি। আর পরি এখনও ঘুমাচ্ছে, তার জন্য এত ভোরে উঠেছি আমি। আর কালকে রাতেই ব্যাগটা গুছিয়ে রেখেছি, পরির ব্যাগটা, পরির যেগুলো লাগবে, পরির জামা কাপড়, আমাদের তো কিছু না, ওরই যা, ওর যা যা খাবে ও, ওর জামা কাপড় সেগুলো গুছিয়ে রেখেছি কালকে রাতে। আর আমি এখন উঠে তোমাদের সাথে কথা বলছি, একটু পরে বেরোবো। আসলে কালকে রাতে যাবো বলেই কালকে রাতে পরি যেগুলো জামা কাপড় ছিল সব ধুয়ে দিয়েছি, মেলে দিয়েছি দেখো। তো যাই হোক, আজকে সারাদিন কী কী করবো না করবো তোমরা ভিডিওতে সবই দেখতে পাবে। তো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখো। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক। অর্জুন এখনও উঠেনি, অর্জুন এখন ঘুমাচ্ছে, পরিও ঘুমাচ্ছে। আমি যখন ঘুম থেকে, ও 5:30টায় অ্যালার্ম দেওয়া ছিল আমার, যখন উঠছিলাম তখন ও বললো যে আমি উঠছি, 6টার সময় উঠছি, 6টা তো বাজতেই যাচ্ছে। তো ও একটু পরে উঠে পড়বে। তো চলো সব কিছু দেখাচ্ছি তোমাদের সাথে।
আমি রেডি হয়ে গেছি, আর পরীকে এখন তুলবো। পরী এখন ঘুমাচ্ছে, আর অর্জুন ব্যাগ তো বেশি হয়নি, ওর যা জিনিস, যে জামা কাপড় খাবার দাবার, অর্জুন ব্যাগটা নিয়ে নিচে গেছে, বলছে গাড়িটা আমি রেডি করছি, তুমি আসো ওকে নিয়ে। আর এই দেখো পরী এখনও ঘুমাচ্ছে। তো হ্যাঁ, যাই হোক, বেরোচ্ছি আমরা, তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
গাড়িতে যখনই উঠেছি পরি জেগেও গেছে গাড়িতে ওঠার সাথে সাথে। তো যাই হোক, একটু পরে ওর স্যান্ডো গেঞ্জিটা পরে আছে, যেটা চেঞ্জ করে একটা ভালো জামা পরিয়ে দেবো সোনাকে। এখন একটু যাক, সবে তো উঠেছে।
তো আমরা দাঁড়িয়েছি একটু চা খাওয়ার জন্য এখানে। পরি সকালে কিছু এখনো খায়নি, ওকে খাওয়াবো। 8টা বাজলে, 8টা 10-15 বাজলে ওকে খাওয়াবো, কেন এত সকালে ও খেতেও চায় না। তো পরি তাকিয়ে আছে। সবাইকে গুড মর্নিং বলে দাও।
ও ঘুরতে খুবই ভালোবাসে, ওর কোনো ব্যাপার না, এটা ওর অভ্যাসও আছে, ও ঘুরতেও ভালোবাসে, ওর কাছে এটা কোনো ব্যাপার না যে এত সকালবেলা ওকে তুলে নিয়ে এসেছি বলে অসুবিধা। দেখছো আমার এখানে একটা এখানে চুলটা ছোট ছোট দেখতে পাচ্ছ? আসার সময় না যখন চুলটা আসে তখন দেখি কি চুলটা একটু বড় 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 হয়ে গেছে। তো অর্জুনকে বললাম একটু কাছে দিয়ে কেটে দাও তো এই চুলটা, তাহলে একটু লক্স টাইপের হয়ে যাবে, কারণ এখন চুল কাটবো না, কদিন পরে চুল কাটবো, পুজোর একটু আগে, তাহলে চুলটা ভালো সেট হয়ে যাবে। তো অর্জুন চা নিয়ে আসুক।
তো আমরা ওখান থেকে চা বিস্কুট খাওয়ার পরে একটু ওয়েট করে তারপরে আমরা বেরিয়ে পড়েছি। আর পরি একটুখানি গাড়ি চলার পরেই পরি ঘুমিয়েও পড়েছে।
রাস্তাটা থাকবে দেখো।
ভালো হয়েছে, ঘুমানোটাও দরকার, কারণ ও অনেক রাত করে ঘুমায়, আর এখন না ঘুমালে ওর শরীরটাও খারাপ লাগতে পারে।
সোনা ঘুমিয়ে পড়েছে আর অর্জুন একটু দাঁড়িয়েছে, যেখান থেকে ও ফল নিচ্ছে পরির জন্যে। কলা নিতে বলেছি ওকে, তাই কলা আর একটু লেবু নিচ্ছে। কিন্তু পরি এখনো ঘুমাচ্ছে, ও সকাল থেকে খায়নি এখনো, উঠলে খাওয়াতে হবে ওকে। তো ঘুমাচ্ছে, ঘুমাক, ডাকিনি, কারণ ও একটু গাড়িতে একটু বমি করে, ওর বমি করার অভ্যাস আছে। তো যাই হোক, পরি উঠুক, তারপরে ওকে খাইয়ে দেবো অল্প করে। আর আমরাও এখনো সকালে কিছু খাইনি, ওই তখন যা চা খেয়েছি। এটা হলো, এটা বেথুয়াডহরির পরে, এটা জায়গাটার নাম ঠিক জানি না, এটা নদিয়া, আমি দেখছিলাম পোস্টারটা, এটা নদিয়া, নদিয়া চলে এসেছি অলরেডি। আর বেশিক্ষণ না, আর হয়তো 2 ঘন্টা লাগবে।
নদিয়া ডিস্ট্রিক্ট এন্ড, এই মুর্শিদাবাদ শুরু হলো, বুঝছো?
হ্যাঁ, মুর্শিদাবাদ শুরু হলো।
শুরু হলো এই বর্ডার, এটা এই যে বেলডাঙ্গা টু এই মুর্শিদাবাদে ঢুকলাম আমরা এখন।
একটা পেট্রোল পাম্পে দাঁড়ানো হয়েছিল, সেখানে ওর জন্য একটু ওয়াশরুমে গেল, আর পরীকে একটু অল্প করে খাইয়েছি, ও একদম খেতে চায় না, বাইরে আসলে ও একটু বমি বমি ভাব পায়। তো আর এখানে অর্জুন, আমার খুব খিদে পেয়েছে, আমরা সকাল থেকে এখন 11টা বাজে, সে 5টায় 5:30টায় উঠেছে, এখনো কিছু খায়নি। সে বাড়ি থেকে যা হরলিক্স খেয়ে এসেছে, আর অর্জুন গ্রিন টি খেয়ে এসেছিল। তো অর্জুন বলছে আমার খুব খিদে পেয়েছে, এবার খাবো। কেন এখনো এখান থেকে 40 মিনিট 45 মিনিট লাগবে সময় যেতে।
ডিম টোস্ট হবে না, এটা নিরামিষ দোকান, এটা আমিষ দোকান। নিরামিষ দোকানে কচুরিটা খেতে পারো, মিষ্টির দোকান আছে।
তুমি খাবে?
আমি খাবো
হ্যাঁ।
চলো কাস্টমার।
তো এখানে ডিম টোস্ট বলেছিলাম খাবো, কিন্তু হবে না, কচুরি হবে। ঠিক আছে, যাই পেয়েছি তাই খেয়ে নি, খুব খিদে পেয়েছে।
তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, আমাদের ওখানে সব কিছুর দামও বেশি, জিনিস অতটাও ভালো না, কিন্তু এখানে একটু মানে গ্রামের দিকে ঠিক নয়, যেহেতু এই দিকটা না, এই এত বড় বড় কচুরিগুলো মানে 5 টাকা করে, দুটো 10 টাকা, মানে এত কম দাম। আর এখানে হলো 5টা সিঙ্গারা, এক একটা সিঙ্গারা 4 টাকা করে, 5টা সিঙ্গারা নিলে তোমার 20 টাকা। আমাদের ওখানে কিন্তু একদমই না, এক একটা সিঙ্গারাই 7 টাকা করে নেয়। আর জিনিসগুলো এত ভালো, একটা চিড়ে ভাজার প্যাকেট আমি নিয়েছিলাম, এই চিড়ে ভাজাটা 5 টাকা, দাম খুব কম 5 টাকা, কিন্তু খেতে এত টেস্ট, আমি জানলে আরও দুটো নিতাম, কিন্তু আমি এত বুঝতে পারিনি খেতে এত ভালো হবে আমার, কারণ আমাদের ওখানে তো এত ভালো হয় না, তো সেটাই বলার। তো আমরা অলমোস্ট পৌঁছেও গেছি, আর আমরা একটা গার্ড নিয়ে নিয়েছিলাম, সে আমাদের কন্ট্যাক্ট করা হয়েছিল, সে 5টা জায়গা আমাদের দেখাবে।
তোপখানা এটা
বাহ, ভালো জায়গা। এই নেমে
ওইরকম সিস্টেম। অবশ্য এটা কেন করেছে এটা?
দারুণ। এই যে হনুমান আছে, কিন্তু ফোন ছিনিয়ে নিলে কিন্তু আমি জানি না। আরে তুমি আগে আসো, এদিকে আসো আগে।
অনেকে বাচ্চাকে উঠিয়ে আচ্ছা বলি, আমরা যে জায়গাটা এসেছি এই জায়গাটার নাম হচ্ছে তোপখানা।
উচিত না। হ্যাঁ
আচ্ছা।
হ্যাঁ,
তোপখানা মানে রাজমহল থেকে অনেক দূরে নদীর ধারে ফাঁকা জায়গায় আগ্নেয়াস্ত্রগুলো রাখা হতো, কারণ আগুন লেগে যাওয়ার ভয় থাকতে পারে।
হুম হুম।
এর পাশে ছিল গোবরানালা, মানে নবাবের টাইমের নদী। এটা পদ্মা নদীর সাথে কানেক্ট ছিল।
আচ্ছা।
এটা শাহজাহানের রাজত্বকালে সুবেদার ইসলাম খাঁর আদেশে 1637 খ্রিস্টাব্দে তৈরি হয়েছিল।
হুম। এইটা।
কোথায় তৈরি হয়েছিল? ঢাকায়।
আচ্ছা
এ তৈরি করেছিল বাঙালি শিল্পী গণেন্দ্র কর্মকার।
আচ্ছা
সেই টাইমে তিন পিস তৈরি হয়েছে। এক পিস আছে বিষ্ণুপুরে দোলমদল কামান, মুর্শিদাবাদে আছে জাহানকোষা কামান, আর ঢাকায় আছে কালে খান কামান।
আচ্ছা।
এই কামানটার ওজন হচ্ছে 7 টনের ঊর্ধ্বে, মানে 7000 থেকে
মসজিদ তোমাদের।
গেটগুলো সব আর্টিস্টিক গেট।
হ্যাঁ, এরকম কেন কি জানি।
আচ্ছা।
এসছেন।
হুম
অরিজিনাল নবাবের জায়গায় ঢুকলেন।
হুম।
স্টুডেন্ট নবাবের নিচে থাকা খাওয়া প্লাস পড়াশোনা কিভাবে করতো আমি ভেতরে নিয়ে গিয়ে বলবো।
এটা হলো মীরজাফরের সমাধি হয়েছিল এই জায়গাটা।
আর নিচেকার ঘরগুলো ছিল তখনকার দিনে।
প্রচণ্ড রোদের তাপ আর প্রচণ্ড গরম লাগছে। আর আজকে না রোদটাও বেশির থেকে রোদের তাপটা বেশি। আর পরীকে কোলে নিয়ে আমার এত কষ্ট হচ্ছিল, মানে কি আর বলবো।
এই নিচটা কি আছে? এই নিচটা
এই যে বললাম, এক একটা গুপ্ত সৈন্য লুকিয়ে থাকার মতো ব্যবস্থা আছে, এক একজন বসে থাকার মতো ব্যবস্থা আছে। সবগুলো দেখছেন, হ্যাঁ, এগুলোতে বেলজিয়াম কাঁচ এমনভাবে সেটিং করা ছিল যে বাইরের ওয়েদারকে কালেকশন করে ভেতরটা দিন করে দিত, মনে হচ্ছে লাইট জ্বলছে,
মানে রিফ্লেক্ট করতো।
কি ঠান্ডা জায়গাগুলো। এইখানে কি হতো?
এখানে বলছি আগে ছবিটা। বাংলা, বিহার, উড়িষ্যা ফার্স্ট নবাব মুর্শিদ কুলি খাঁর কবর। ওনার কবরের উপরে প্রতি পাথরের উপরে টাইটেল, পদবি, নাম লেখা ছিল এবং সোনা জরি করা চাদর ছিল। এগুলো সব চুরি হয়ে গেছে।
চুরি হয়ে গেছে।
হ্যাঁ, গভর্নমেন্ট নেওয়ার পর।
পরি দেখো দৌড়ে দৌড়ে হাঁটছে। আরে
তো আমাদের এই দুটো জায়গা দেখতে দেখতেই অলরেডি 2টো বেজে গেছে। আমরা ওখানে পৌঁছেছি 12টা 12:30, 2টো বেজে গেছে। তো আগে খেয়ে নিই। খেয়ে নেওয়ার কারণ হলো আমাদেরও খিদে পেয়েছে, আমাদের থেকেও বড় কথা পরীকে একটু খাওয়াতে হবে, তার জন্যে তো ওখানে হোটেল হাজারদুয়ারিতে আমরা ঢুকেছিলাম। তো উনি বাইরেই ছিল আর আমরা দুজন খেয়ে নিয়েছি ভেতরে গিয়ে। আর পরীকেও এখানে কিছু খাইয়ে দেবো একটু। আসলে পরীকে খাওয়ানোর জন্য নিয়েছিলাম, তো পরী খেতে চাচ্ছিল না মোটে, তাই ভাবলাম যে এখানে আবার বমি টমি করে দিলে সমস্যা রেস্টুরেন্টের ভেতরে। তো আমরা আগে খেয়ে নিই, তারপর ওকে গাড়িতে গিয়ে খাইয়ে দেবো। অল্প একটু খেয়েছে আর বাকিটা খায়নি। তো অর্ডার দেওয়া হয়েছিল মাটন বিরিয়ানি আর চিকেন।
Chicken mutton.
আর নেওয়া হয়েছিল দুটো লেমন সোডা। তো পরীকে গাড়িতে একটু কিছু খাইয়ে এবার যাচ্ছি আমরা হাজারদুয়ারিতে। গাড়িটা রেখেই যাচ্ছি, গাড়িটা রেখে ওই যে গার্ডটা আমাদের নেওয়া হয়েছিল সে ওখান থেকে সব এই ভাড়াগুলো সব ওনার 500-700 টাকার কন্ট্যাক্ট ছিল। তো যাই হোক উনি সব ঘোরাবে। তো ওখান থেকে আমাদের টোটো করে নিয়ে যাচ্ছে।
হাজারদুয়ারিতে ঢোকার পরে আমার শরীরটা খুব খারাপ লাগছিল, কারণ এখানে রোদের তাপ প্রচণ্ড, আর জানলে আগের থেকে ছাতা নিয়ে আসতাম। গেট থেকে হাজারদুয়ারির ডিস্টেন্সটা অনেকটাই দূর, মানে হেঁটে যেতে হয়। আর মেঘলা ওয়েদার থাকলে অসুবিধা হতো না, কিন্তু এতটাই রোদের তাপ খুব কষ্ট হচ্ছিলো। আর বেশিরভাগ সময় পরীকে আমার নিতে হচ্ছিলো, যেহেতু অর্জুনের হাতে ব্যথা ছিল। তো এটা হলো হাজারদুয়ারির বাইরেটা, যারা এখানে এসেছো তারা জানো। আর ভেতরে তো এখানে ফোন অ্যালাউ নেই, ফোনটা ভেতরে অ্যালাউ নেই বলে কিছু ভিডিও করা যায়নি। আর এর অপোজিটে আছে ইমামবাড়া মসজিদ। এটা হলো মানে এখন ওদের মহরম চলছে, এর 10 দিন আগেই নাকি এটা খোলা থাকে। খুব ভালো টাইমে এসেছে। এই যে সাদা কালারের বিল্ডিংগুলো দেখছো এটা। তো এখানে আমি গেছিলাম, এখানে আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, এখানে কিছুই নেই, এখানে মসজিদই ছিল। তো আমাদের এই দেখতে দেখতে অনেকটাই টাইম কেটে, মানে 4টা অলরেডি বেজে গেছিলো। আর যদি 5:30টার মধ্যে না বেরোতে পারি, অনেক বাড়ি যেতে অনেকটাই রাত হয়ে যাবে। আর পরিও সারাদিন কিছু সেরকমভাবে খায়নি। তো যাই হোক, এরপরে আর কিছু দেখা হয়নি। মতিঝিলটা যাওয়ার খুব ইচ্ছা ছিল, তো যাই হোক হয়নি, নেক্সট টাইম আসলে আবার যাবো।
এক জায়গায় চা খাচ্ছি, এটা আমরা রানাঘাটের কাছাকাছি চলে এসেছি। রানাঘাটের কাছাকাছি চলে এসেছি। আসলে একদিনে 3 ঘন্টা 3 ঘন্টা 6 ঘন্টা ট্রাভেল করা খুব কষ্টকর, মানে জিনিসটা হেকটিক হয়ে যায়। আমার তো শরীরটা খুবই খারাপ সকালে। কালকে আসলে যাব বলে না, কালকে একদম ঘুম হয়নি, সারা রাত শুয়েছি, মনে হয় 1টার সময় উঠেছি, 5টা 5:30, একদম ঘুম হয়নি। আমার শরীরটা খুবই খারাপ, আর সোনার শরীরটা খুব একটা ভালো না, ও গাড়িতে প্রচণ্ড বমি করে, মানে একটা বমির না টেন্ডেন্সি। একটুখানি আমি একটুখানি কেক খাচ্ছিলাম, এক মানে একটুখানি জাস্ট এরকম হাতের আঙ্গুল একটু খেয়েছে, তাতেও ওকে টান, ওকে আর খাওয়াবো না, একবারে বাড়ি গিয়ে ভাত খাইয়ে দেবো। সারাদিন সোনাও সেরকম কিছু খায়নি। বাইরে আসলে ওর একটু খাওয়ার একটু সমস্যা হয়ে যায়, যেহেতু এখন খেতে চায় না সব কিছু। তাড়াতাড়ি করে বাড়ি চলে যাবো, খেয়ে চা খেয়ে, তেমন চা খাচ্ছি। তো চলো ভিডিওটা আজকে এখানেই আমি এন্ড করলাম। আশা করি তোমাদের ভিডিওটা দেখতে খুবই ভালো লেগেছে, আর আমার ঘুরে খুবই ভালো লেগেছে, কোনো অসুবিধা হয়নি। অনেকদিন হাজারদুয়ারিটা আসার ইচ্ছে ছিল, আমি কোনোদিনও আসিনি, ফার্স্ট টাইম। তো যাই হোক ভালোই লেগেছে, শুধু একটু মাঝে কষ্ট তো হবেই, ঘুরতে গেলে একটু কষ্ট করতে হবে। তো চলো ভিডিওটা আজকে এখানেই এন্ড করলাম। আশা করি তোমাদের ভিডিওটা দেখতে খুবই ভালো লেগেছে। Tata, good night.